মানকরের পালবাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পুজোর সূচনা হয়েছিল প্রায় 300 বছর আগে। ঐতিহ্য আর পরম্পরা মেনে পূর্ব বর্ধমানের মানকরের পালবাড়িতে পুজোর আয়োজন করছেন বর্তমান সদস্যরা। সকলেই মেনে চলেন পুজোর রীতি। এখানে পুজোর বিশেষ নিয়ম হলো পূজারীকে এক আসনে বসেই অষ্টমী পুজো, সন্ধি পুজো, নবমী পুজো এবং ভোগ নিবেদন সম্পূর্ণ করতে হবে। পূজারী আসন ছেড়ে উঠতে পারবেন না। কিভাবে এই পুজো শুরু হলো তা নিয়ে মতভেদ রয়েছে। অনেকে বলেন এই বংশের পূর্বপুরুষ দেবী স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছিলেন। অন্যমতে পাল পরিবারের আদি বসবাস ছিল বর্ধমান সদরের কাঞ্চননগর এলাকায়। তখন দামোদরের বন্যার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য মানকরে এসে তারা বসবাস শুরু করেন। নিজেদের বংশের শ্রীবৃদ্ধির জন্য পুজোর আয়োজন শুরু করেছিলেন। বর্তমানে পালবাড়ির 12 শরিক পরিবারের সদস্যরা জানালেন, অষ্টমীর দিন দেবীকে 52 সের চালের নৈবেদ্য নিবেদন করা হয়। অন্যদিন 15 সের করে চাল নিবেদন করা হয়। ভোগে দেবীকে নানা ব্যঞ্জন দেওয়া হলেও বড়ি পোস্ত অবশ্যই দিতে হবে। বলি প্রথা রয়েছে পুজোর সময়, তবে সপ্তমীর দিন যে বলি হয় তা পাল পরিবারের সদস্যরা গ্রহণ করেন না। অষ্টমীর দিন কালো ছাগল বলি দিতে হয়। পুরোহিত জানালেন, টানা 63 বছর ধরে এই পুজো করছেন। পরিবারের সদস্যরা অনেকে কাজের সূত্রে বাইরে থাকলেও পুজোর দিনগুলিতে নবীন ও প্রবীণ সমস্ত প্রজন্মই পুজোয় অংশগ্রহণ করেন। মানকর স্টেশন বাজার সংলগ্ন সর্বজনীন দুর্গাপুজো দেখতে বহু মানুষ ভিড় করেন। মানকর পোস্ট অফিসের পোস্টমাস্টার আনারুল হক এবং সাব রেজিস্ট্রি অফিসের চতুর্থ শ্রেণীর কর্মী লক্ষ্মীনারায়ণ প্রামাণিক এই পুজোর সূচনা করেছিলেন। পঞ্জিকা নির্ঘণ্ট মেনে ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। আগে নরনারায়ণ সেবা হলেও করোনার সময় থেকে তা বন্ধ হয়েছে। তবে অষ্টমীর দিন প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।